তৌহিদ আফ্রিদি এই জায়গায় আমার ডাকছিল, আমি বাইচে গেছি, আমি আসি নাই। কি যে বাঁচা বাঁচছি ভাই, বিশ্বাস করেন। এখানে আসলে আমার কি যে অত্যাচার করতো ডিবি হারুনের। কি ভাই, বিশ্বাস করবেন না আমি কান্নাকাটি করে যদি এরকম ভিডিও বানাই? তৌহিদ আফ্রিদি আমার ডাকছিল, তৌহিদ আফ্রিদি আমাকে দিয়ে কন্টেন্ট বানাতে চাইছিল, তৌহিদ আফ্রিদি আমাকে দিয়ে ছাত্রদের উলঙ্গ করতে চাইছিল। বলবেন না যদি এরকম যদি আমি কান্নাকাটি করে? হ্যাঁ, বিশ্বাস করবেন না? শুনেন, এখন হাতি যখন গর্তে পড়ে, চামচিকেও লাথি মারে, একটা কথা আছে না? তৌহিদ আফ্রিদি এখন জেলে গেছে, ওরে ধরে নিয়ে গেছে। এখন কিছু video content creator, তারা নাকি তাদেরকে তৌহিদ আফ্রিদি ডাকছে, তাদেরকে দিয়ে অত্যাচার করছে, তাদের অত্যাচার করছে, তাদের ছাত্রদের বিরুদ্ধে লেলিয়ে দিছে। এইসব কথাবার্তা বলে ভিউজ ব্যবসা শুরু করে দিছে। আর আমরাও সেটা হুমড়ি খেয়ে আমরা দেখতেছি, লক্ষ লক্ষ হাজার হাজার শেয়ার করতেছে। দেখেন, একজনে 10 মিলিয়ন নিয়ে নিছে, আরেকজন নিছে 5 মিলিয়ন, RSP creation নিছে কয় মিলিয়ন? 1 মিলিয়ন। আমরা বাঙালিরা ভাই হুজুগে পাগল, হুজুগে পাগল। তৌহিদ আফ্রিদির নিয়ে এখন ভিডিও বানাচ্ছে আর এগুলো ভাইরাল হচ্ছে। তৌহিদ আফ্রিদি তাদেরকে ডাকছে। এইসব অযথা গল্প এবং এগুলো ভাইরাল হওয়ার ধান্দা। এখন এতদিন কই ছিলে তোমরা? হাসিনা তো পলাই গেছে, পলাই যাওয়ার পরে তোমরা কেমনে আসলে না, আসলে না সামনে? তোমাদের ক্যামেরার সামনে আসা উচিত ছিল না? তোমরা কেন আসো না ক্যামেরার সামনে? সিএম, সাইএম, কেডা জানি চিনিও না, এগুলো নাকি 1 million, 10 million views হয়ে গেছে। হ্যাঁ, এই তারপর হচ্ছে ও বাপ নিয়ে ভিডিও বানায়, ওই 1 million, 2 million views হয়েছে। তৌহিদ আফ্রিদি তাদেরকে মারছে, তাদেরকে স্বপন আহমেদ, ওটা গল্পটা জানতাম, শুনছি। কিন্তু এই যে এখন বানোয়াট বানোয়াট গল্প বলে তোরা ভাইরাল হওয়ার জন্য, এগুলো ভিডিও ভিউজ নেওয়ার জন্য, ব্যবসা করার জন্য আসতেছিস, টাকা নেওয়ার জন্য। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আজকে এক বছর হয়ে গেছে হাসিনা পলাইছে, ডিবি হারুন নাই, তোরা কেন ক্যামেরার সামনে আসলে তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে বলস নাই? ক্যামেরার সামনে আসে কেন তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে বলস নাই? তৌহিদ আফ্রিদিরে কেন অ্যারেস্ট করাস নাই এতদিন? আর যে এখন অ্যারেস্ট হয়েছে সে তোরা বলতেছিস তোদের সাথে এরকম এরকম করছে। আপনারা যারা এই ধরনের ভিডিওগুলো শেয়ার করতেছেন, আপনারা একটা বোকামি করতেছেন। এগুলো সব ভিউজ ব্যবসা ভাই, এগুলো ভিউজ ব্যবসা, এগুলো ইনকাম করার জন্য, আর কোনো ইয়া না। এগুলো কোনো কন্টেন্ট ক্রিয়েটার মিয়েটার এই যে মানে কি বলবো, কিছু বলার নাই। আমি তো একজন কন্টেন্ট ক্রিয়েট করি, আমি কোনো দিন ওই যে আজারা বাজারা গল্প বলি না। আপনারা জানেন যে আমার ভিডিও ভাইরাল হয় না। কেন হয় না? কারণ আমরা ওই যে সবসময় ভালো কিছু নিয়ে কাজ করি। তো আজকে তৌহিদ আফ্রিদি বিপদে পড়ছে, কন্টেন্ট ক্রিয়েটরের অভাব নাই, যা ইচ্ছে তাই ভিডিও বানাইয়ে মানে ও সিম্প্যাথি নিচ্ছে মানুষের। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, আর এই ধরনের ভিডিও অ্যাভয়েড করবেন আপনারা।